এবার ক্রিকেটে আসছে নতুন এক অদ্ভুত নিয়ম। এক টানা ৬টি ডট বল খেললে ব্যাটসম্যানকে আউট হয়ে চলে যেতে হবে মাঠের বাইরে। তাছাড়া আরও একটি অদ্ভুত নিয়ম হলো, যদি কোনো ব্যাটসম্যান রান নিতে গিয়ে ফিল্ডাররা যদি দুই স্টাম্প বল লাগাতে পারেন তাহলে দুই ব্যাটসম্যানই আউট হয়ে ফিরে যেতে হবে প্যাভিলিয়নে। এমন অদ্ভুত নিয়ম ঘটতে যাচ্ছে অস্ট্রেলিয়ার বিগব্যাস লীগে। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ক্রিকেটে আর কি বা দেখতে হবে, এবার ক্রিকেটে আসছে নতুন এক অদ্ভুত নিয়ম। আর এই নিয়মটি অস্ট্রেলিয়ার বিগব্যাস লীগে চালু হতে যাচ্ছে। আগামী মৌসুম থেকে সবাইকে চমকে দিয়ে নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে ক্রিকেট অস্ট্রেলিয়া। এই টুর্নামেন্টে থাকছে দুটি অদ্ভুত নিয়ম। প্রথম নিয়মটি হলো ১ বলে ২ উইকেট নেওয়া। কিভাবে ঘটবে এমন নিয়ম তা বিস্তারিত জানিয়ে দিয়েছে অস্ট্রেলিয়া। প্রথমে ১ বলে ২ উইকেটের কথাই বলা যাক। অনেক সময় দেখা যায় দুই ব্যাটসম্যানই রান নিতে গিয়ে ক্রিজের মধ্যে থেকে যান, তখন অবশ্য একজন আউট হলেও এবার হবে দুজন আউট। যদি ফিল্ডাররা দুই সাইডের স্টাম্পই লাগাতে পারেন বল, তাহলে দুই ব্যাটসম্যানই আউট হয়ে ফিরতে হবে মাঠের বাইরে। তাছাড়া ২ নম্বর ঘটনাটা হলো, কোনো ব্যাটসম্যান যদি টানা ৬টি ডট বল খেলেন তাহলেই তাকে আউট হয়ে ফিরতে হবে মাঠের বাইরে। এই দুটি অদ্ভুত নিয়ম শুরু হবে আগামী বিগব্যাস লীগে। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।